আমি রাজ, এই স্টেটের best customised motor bike maker. অন্য কারো পছন্দ করা বাইক আমি কেন ব্যবহার করব? আমার যেমন পছন্দ তেমন বাইক আমি নিজেই বানাবো, সেটা হোক বাইক কিংবা লাইফ। What a girl দোস্ত, মাইন্ড ব্লোয়িং।
মা, এখন তো এই হসপিটালত।
ভোজপুরিয়া নাকি?
হ্যাঁ,
আমি জানি তো। ডাক্তার, ডাক্তার, ডাক্তার,
আমাকে ডাক্তার বলবেন না, আমি সিস্টার।
আপনি সবার জন্য সিস্টার, শুধু আমার কাছে ডাক্তার।
এই ডার্লিং আবার কে?
ডার্লিং,
আর এরাই বা কারা? আমার সাথে কেন?
এই প্রশ্নের কোনো উত্তর নেই, কেউ বলতেও পারবে না। একটা সুন্দরী মেয়েকে দেখলে কি হয় জানো? ছেলেদের হৃদয়ের ভোল্টেজ বেড়ে যায়। আমাকে একা রেখে চলে যাচ্ছ? ওই রাজকে আমি চাই।
এটা আমাদের পরবর্তী অ্যাসাইনমেন্ট। উনি যদি কোনো কিছু করার সিদ্ধান্ত নেয় তাহলে ঈশ্বরও তাকে আটকাতে পারে না। আর রাজ সেই মেয়ের প্রেমে পড়েছে। এর পেছনে কে কে আছে তা জানা সত্ত্বেও।
আমি যে কোনো মূল্যে আমার চিত্রাকে চাই। চিত্রা!
আমরা পৃথিবীতে থাকি আর না থাকি, মানুষ মনে রাখুক আর না রাখুক, কিন্তু আমাদের জীবনের একটা লক্ষ্য থাকা উচিত।
ব্যাস এতটুকুই। তাহলে মরে যাওয়ার আগে কারোর কাছ থেকে চার পাঁচ লাখ টাকা নিয়ে নেব, সে আজীবন আমাকে মনে রাখবে।